নমস্কার শিক্ষার্থী বন্ধুরা, উপপদ তৎপুরুষ সমাস আমরা জানি পূর্বে একটা উপপদ থাকবে, তারপরে যুক্ত থাকবে কৃদন্ত শব্দ, সেই পদগুলোকে বলবো আমরা উপপদ তৎপুরুষ সমাস। শিক্ষার্থী বন্ধুরা, এখন লক্ষ্য করে দেখো করত, তাহলে কর একটি হচ্ছে উপপদ, কর একটি উপপদ, তারপর হচ্ছে দ। হ্যাঁ, এই দ মানে কিন্তু আমরা কর উপপদ পেলাম, আর দ মানে হচ্ছে কিন্তু দেয়, দ মানে আমরা উপরেরটা লিখি দেয়, দ মানে হচ্ছে দেয়। হ্যাঁ, তাহলে দেয় এটা হচ্ছে কৃদন্ত পদ, এটা কি কৃদন্ত পদ। হ্যাঁ, কৃদন্ত পদ। কেন কৃদন্ত পদ? কৃদন্ত পদ আবার কেন বলা হয়? তার মধ্যে যদি থাকে ধাতু আর কৃত প্রত্যয়, তাহলে ধাতু দেখো দেয়, আমরা ধাতু আমরা পাই দা যোগ জ, দেয়ের আমরা পাই দা যোগ জ। তাহলে জলত, জলেরও আমরা পাই জল, জল যোগ আমরা হচ্ছে ধাতু পাবো দা যোগ জ। তারপরে নিরত, নীর উপপদ, এগুলো কি উপপদ, এগুলো হচ্ছে উপপদ, উপপদ। পরেরটা হচ্ছে কৃদন্ত পদ। তাহলে নীর জোর, আবার হচ্ছে দেখো যোগ, নীর যোগ দা যোগ জ দেয়। এখন দেখো চর, জল চর, তাহলে জল যোগ চর, চর যোগ অ, খেচর, খে উপপদ, তারপরে হচ্ছে ধাতু আছে আমার চর যোগ অ। তাহলে যেহেতু আমার উপপদ আছে, তারপরে একটা কৃদন্ত শব্দ আছে। কৃদন্ত শব্দ বলতে আমরা বুঝি ধাতু প্লাস যত, ধাতু প্লাস প্রত্যয়, ধাতু প্লাস কৃত প্রত্যয়, ধাতু প্লাস যদি কৃত প্রত্যয় থাকে তাহলে সেগুলোকে আমরা বলবো কৃদন্ত পদ। তাহলে উপপদের সাথে কৃদন্ত পদের যে সমাস হয় সেই সমাসকে বলি আমরা উপপদ তৎপুরুষ সমাস। এখন দেখো করত, কর দেয় যে, জলত জল দেয় যে, নিরত নীর দেয় যে, অর্থাৎ জলত মানও মেঘ, নিরত মানও কিন্তু মেঘ। জলে চরে যে জল চর, খেয়ে চরে, খেয়ে মানে কিন্তু এখানে আকাশ, আকাশে চরে যে খেচর। আবার যদি আমরা বলি আর দুটি শব্দ, গৃহস্থ, গৃহস্থ, এই গৃহস্থ স্থ কিন্তু স্থিত, গৃহে থাকে যে। তারপরে দেখো গৃহস্থ স্থ নিয়োজিত অর্থে, তাহলে গৃহে থাকে যে। আবার যদি বলি পদস্থ, পদস্থ, তাহলে পদে থাকে যে, পদস্থ পদে থাকে যে। নমস্কার।